আরে তোমার।
আমরা রোভার স্কাউটের প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড অর্জনের লক্ষ্যে পরিভ্রমণ ব্যাজ অর্জন করার জন্য ১৫০ কিলো পায়ে হেঁটে পরিভ্রমণ করব। এক্ষেত্রে আমরা গোপালগঞ্জ সদর উপজেলার সামনে থেকে কাশিয়ানী হয়ে নড়াল, যশোর দিয়ে খুলনায় যেয়ে আমাদের পরিভ্রমণ শেষ করব। আমাদের বাণী প্রচার সেটা হচ্ছে নিয়ম মেনে কাজ করব, দুর্নীতিকে না বলবো।
প্রকৃতি রক্ষা করুন, প্লাস্টিক দূষণ বন্ধ করুন, স্কাউটিং করব, সুন্দর জীবন গড়ব, মাদককে না বলুন।
আমরা হচ্ছে ৫ দিনে যে শুধু পরিভ্রমণ, আমরা পরিভ্রমণ যে ৫ দিনে ১৫০ কিলোমিটার যে হাঁটবো, এই হাঁটার পাশাপাশি এই ৫ দিনে আমরা যতগুলো জেলা, ৪টি জেলা এবং বিভিন্ন উপজেলা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা হচ্ছে আমাদের স্থান আর কি থাকবে। তো এই পথে এই রুটে যাওয়ার সময় আমাদের হচ্ছে আমরা গোপালগঞ্জ থেকে নড়াইল হয়ে যশোর হয়ে খুলনা যাব। তো এই যাওয়ার পথে আমাদের কাজ হবে হচ্ছে এই পরিভ্রমণ ব্যাচ অর্জন করার পাশাপাশি আমাদের যে এলাকাগুলো বাঁধবে বা বাজারগুলো আমাদের কাছে বাঁধবে বা স্থানীয় যে জনগণ থাকবে তাদের কাছে আমরা কিছু বার্তা পৌঁছে দেওয়ারও আমাদের একটা লক্ষ্য আছে।
আমাদের শুধু এটা একটা যাত্রাই হবে না, এবং আমরা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে সচেতনতার দিক দিয়ে কাজ করব এবং বিভিন্নভাবে সচেতন করব। এতে যদি আমাদের একজন বা দুজন মানুষও সচেতন হয়, সেটা আমাদের জন্য সার্থকতা। এবং রোভার স্কাউট বাংলাদেশে সবসময় সবখানেই কাজ করে যাচ্ছে এবং আগামীতেও ইনশাল্লাহ কাজ করে যাবে।
আমাদের লক্ষ্য ১৫০ কিলোমিটার পায়ে হেঁটে অতিক্রম করা। আমরা গোপালগঞ্জ থেকে শুরু করে আমাদের এই যাত্রা শেষ হবে খুলনা। পথের মধ্যে থাকবে আপনার নড়াইল ও যশোর। আমাদের একটা ব্যাজের লক্ষ্যের উদ্দেশ্যে আমরা যদিও যাত্রা করেছি, কিন্তু এর পিছনেও আরও কিছু কারণ আছে, যেটা হলো মানুষকে সচেতনতা করা। যেরকমের আমাদের দেশে যেগুলো মানে বেশি সমস্যার কারণ, সেরকমের অনেকগুলো কারণ সম্পর্কে আমরা মানুষকে সচেতন করব। তার ভিতরে বাল্যবিবাহ এবং প্লাস্টিক দূষণ সম্পর্কে এবং মাদককে না বলবো, এরকম কিছু সিম্বল নিয়ে আমরা আজকে যাত্রা শুরু করব।